নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আজকে আমাদের যেটা আলোচনার বিষয় হচ্ছে সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রসমূহ। আগের দিন আমরা সমবাহু ত্রিভুজের সূত্রসমূহগুলো আলোচনা করেছি, আজকে করব সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রসমূহ। তাহলে শুরু করা যাক আমাদের ক্লাস। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। সমদ্বিবাহু ত্রিভুজে কি কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই? সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে সমদ্বি, অর্থাৎ দুটো বাহু হচ্ছে যে সমান। এখানে আমি এই বাহুটার এই বাহুটার পরিমাপ আমি সমান করেছি আর এই বাহুটা অসমান করেছি। মাঝে আমি উচ্চতাটা অঙ্কন করে নিয়েছি। এবার আমরা কি করেছি, এই সমান বাহু দুটো আমরা এ স্মল এ দ্বারা চিহ্নিত করেছি আর তৃতীয় বাহুটা আমরা বি স্মল বি দ্বারা আমরা চিহ্নিত করেছি আর উচ্চতাকে আমরা এইচ দ্বারা চিহ্নিত করেছি। এবার আমরা সূত্র দেখা যাক। প্রথমে আমরা যে সূত্রটা করব সেটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফলের সূত্র যাকে ইংলিশে বলা হয় এরিয়া। ক্ষেত্রফলের সূত্র কি? এখানে হচ্ছে যে স্মল বি বাই হচ্ছে ফোর, এখানে হচ্ছে রুট ওভার, রুট ওভার হচ্ছে যে four A square minus B square বর্গ একক। তাহলে কি পেলাম? বি, যেখানে বিটা আমি কি বললাম তৃতীয় বাহু, আর এটা হচ্ছে যে যে সম যে বাহু দুটো রয়েছে সেই বাহু দুটো হচ্ছে স্মল এ, আর এখানে বাই ফোর, আর এখানে হচ্ছে root over four A square minus B square. আমি উদাহরণ দিয়ে অবশ্যই নিচে দেখিয়ে দেবো, আগে আমি তোমাদের সূত্রগুলো লিখে দিই। দ্বিতীয় দ্বিতীয়টা আমরা আসছি যেটা হচ্ছে যে উচ্চতা, যেটাকে ইংলিশে বলা হয় হচ্ছে হাইট। হাইটের উচ্চতা আমরা সূত্রটা আমরা আলোচনা করব। তাহলে উচ্চতাটা আমরা দেখে নিই। উচ্চতাটা কি বলা হয়েছে? সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র হচ্ছে যে root over A square minus B by two এর হচ্ছে যে হোল স্কোয়ার। বিটা আমরা কি বললাম তৃতীয় বাহু, আর এটা হচ্ছে সমদ্বিবাহু, মানে দুটো যে বাহু দুটোর মান সমান সেই বাহু দুটোর একটার পরিমাপ। আমরা এখানে পাশে সমান দিয়ে আমরা করতে পারি root over A square minus B square by four. এখানে হোল স্কোয়ারটা আছে, এটা বি স্কোয়ার, আর দুইয়ের স্কোয়ার মানে চার, সেটা আমরা ভেঙে নিলাম এত একক। এবার আমরা আসবো পরিধি, অর্থাৎ পরিসীমা, যাকে ইংলিশে বলা হয় পেরিমিটার। এই পেরিমিটার এর পরিসীমা বা পরিধির সূত্রটা সূত্রটা আমরা কি লিখব? সূত্রটা হচ্ছে যে A plus A plus B সমান হচ্ছে টু এ প্লাস বি একক। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো তোমরা। আমি এখানে নিচেতে লিখে দিই স্মল এ, স্মল এর পরিমাপটা আমি কি করেছিলাম সমান বাহু দুটির একটি, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা পরিমাপ তো সমান। যদি সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে যেহেতু, তাই এটা যদি আমি তিন সেমি নিই এটাও তিন সেমি হবে। এই বাহু দুটো যেটা পরিমাপ সমান বলেছে তিন সেমির মধ্যে একটি, আর বি হচ্ছে কি তৃতীয় বাহু, তৃতীয় বাহু, যেটার মান কি হচ্ছে আমরা স্মল বি বলে চিহ্নিত করেছি। এই হচ্ছে সূত্র। এবার এই সূত্রটা আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা এই উদাহরণটা দিয়ে আমরা করে নিচ্ছি, উদাহরণ বলে লিখে দিচ্ছি, যেখানে আমি লিখছি সমান বাহু প্রত্যেকটি পরিমাপ আমি কত দিচ্ছি, সমান সমান বাহুর প্রত্যেকটি পরিমাপ আমি তিন সেমি করে দিচ্ছি। অর্থাৎ যে বাহু দুটোর পরিমাপ সমান সেই বাহু দুটো প্রত্যেকটা হচ্ছে তিন সেন্টিমিটার করে। আর তৃতীয় বাহু তৃতীয় বাহু এখানে ব্র্যাকেটে আমি বি দিচ্ছি, সমান হচ্ছে যে চার সেমি, আর এখানে আমি ব্র্যাকেটে এটা দিয়ে দিচ্ছি এ। সমান বাহু দুটো, একটা হচ্ছে যে এ তিন সেন্টিমিটার আর তৃতীয় বাহু বি যেটা হচ্ছে চার সেন্টিমিটার। এবার ফার্স্টে আমরা যেটা করব সেটা হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা বের করে দেখব। ক্ষেত্রফলের সূত্র কি আছে, বি। তাহলে বি এর পরিমাপ এখানে কত আছে চার, চার বাই হচ্ছে যে চার, এখানে হচ্ছে যে রুট ওভার আমরা দিয়ে দিই, রুট ওভার হচ্ছে হচ্ছে ফোর, এর স্কোয়ার, এ স্কোয়ার মানে কত, এর পরিমাপটা কত তিন, তাই হচ্ছে যে গণিত তিনের স্কোয়ার বিয়োগ বি এর পরিমাপ কত আছে চার সেন্টিমিটার, তাই এখানে বি স্কোয়ার মানে হচ্ছে যে চার স্কোয়ার সমান কত হচ্ছে যে চার বাই চার, চার চার কেটে গেল, এখানে থাকছে এক, রুট ওভার, রুট ওভার হচ্ছে কত চার, চার গণিত তিনের স্কোয়ার কত হচ্ছে নয় বিয়োগ চার স্কোয়ার কত হচ্ছে ষোলো, চার চারে ষোলো, তাই এখানে একের সাথে কোনো সংখ্যা গুণ করলে সেই সংখ্যাটা থাকে, তাই এখানে রুট ওভার আমি লিখে দিচ্ছি চার নয় ছত্রিশ বিয়োগ ষোলো সমান হচ্ছে যে ষোলো থেকে ছত্রিশ বিয়োগ করলে রুট ওভার কুড়ি, রুট ওভার কুড়ি। এবার এটাকে আমরা যদি এই যে বর্গটা তুলতে যাই, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা এটা দেখতে পাবো রুট টুটা আছে তো, এখানে আমরা যদি করি কুড়িটাকে যদি এখানে আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো হচ্ছে টু, দুই দশ কুড়ি আর দুই পাঁচে দশ, তাহলে কটা পাচ্ছি দুটো দুই একটা পাঁচ, তাই এখানে কত হচ্ছে যে টু, দুটো দুইয়ের বদলে একটা দুই বাইরে বেরিয়ে আসবে, আর এই তো পাঁচটা রুট ফাইভ এত সেমি হয়ে গেল। তাহলে সেমি হবে না, বর্গ সেমি হবে, যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ সেন্টিমিটার। এবার আমরা এখানে চার সেমি বাহু বিশিষ্ট তিন সেমি বাহু বিশিষ্ট নিয়ে আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি। এবার আমরা ওই একই পরিমাপ নিয়ে আমরা উচ্চতাটা দেখে নেব। উচ্চতাতে আমাদের কি বার করতে হবে, সূত্রটা আছে রুট ওভার, প্রথমে রুট ওভারটা দিয়ে দিচ্ছি আমরা, এ স্কোয়ার এর পরিমাপ কত দিয়েছে তিন সেন্টিমিটার, তাই হচ্ছে তিন স্কোয়ার মাইনাস বি, বি এর পরিমাপ কত আছে চার, চার বাই দুই এর হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে রুট ওভার দিয়ে করতে পারি তিন স্কোয়ার মানে হচ্ছে নয় বিয়োগ এখানে চার আর দুই যদি কাটাকুটি করি তাহলে হচ্ছে যে এখানে দুই স্কোয়ার আমরা পেয়ে যাব। তাহলে রুট ওভার আমরা এখানে করতে পারি নয় বিয়োগ দুই স্কোয়ার মানে হচ্ছে চার, অর্থাৎ root five, root five semi, এটা হচ্ছে আমাদের উচ্চতা। এবার আমাদের হচ্ছে যেটা হচ্ছে পরিধি, পরিধির পরিমাপটা কত আছে? টু এ, টু এ মানে দুই গণিত এর পরিমাপ কত আছে? তিন, আর এখানে প্লাস বি, বি এর পরিমাপ কত? চার সেন্টিমিটার, তার দুই গণিত তিন হচ্ছে যে তিন দুগুণে ছয় যুক্ত চার সমান হচ্ছে দশ সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রসমূহ। যেটা বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমাদের যেটা বাকি থাকছে সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের সূত্রসমূহ আমরা আলোচনা করব। যেখানে বুঝতে অসুবিধা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আর পরবর্তী ক্লাসগুলো নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।